জয় গুরু, প্রণাম। আজ সাতাশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। পাবনা Satsang ashram শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত স্থানীয় এক প্রবৃত্তি তাড়িত হয়ে স্বধর্ম কৃষ্টি ত্যাগ করে ধর্মান্তর গ্রহণ করবে বলে স্থির করেছে। এই সংবাদ পেয়ে তিনি দারুণ মর্মাহত হয়ে পড়েছেন। দুপুরে খেতে গিয়ে ভাতের থালায় হাত দিয়ে উঠে এসেছেন, খেতে পারেননি, ঘুমোতেও পারেননি। লোকটিকে ডাকিয়ে তার সঙ্গে নিরালায় কথাবার্তা বলছেন, বোঝাচ্ছেন পুরয়মান ইষ্ট কৃষ্টি বৈশিষ্ট্য ও পিতৃপুরুষকে অস্বীকার করে যে ধর্মান্তর গ্রহণ তা কতখানি সত্তা সংবর্ধন আর অর্থাৎ ধর্মের বিরোধী। কারণ ওইভাবে যাকে গ্রহণ করা হয় তার ভিতর তার প্রতি শ্রদ্ধাচ্ছল আগ্রহ তো থাকেই না, বরং ধর্মের নাম ভাড়িয়ে নিজের অপকর্মকে সমর্থন করার প্রবৃত্তি প্রলুব্ধ প্রেরণাই থাকে প্রবল। তাতে করে তাকে এবং প্রতি প্রত্যেকটি প্রেরিতকেই অবমাননা করা হয়। কিন্তু লোকটি বুঝেও বুঝছে না, তাই তার মন বড় বিমর্ষ, চোখ মুখের দিকে চাওয়া যাচ্ছে না। সত্যদা বলছিলেন, কলকাতার এক ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের নল কেনা উপলক্ষে অনেককে ফাঁকি দিয়ে তাদের ইষ্টভৃতির টাকা নিয়ে এসেছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, অমন করে দেয় কেন? যারা দেয় তাদেরই তো দোষ। বিশ্বাস রাখা ভালো, কিন্তু বেকুব হওয়া ঠিক নয়। আর ইষ্টভৃতির টাকা যে কোথায় পাঠাতে হবে আমি তাই স্পষ্ট করে লিখে দিয়েছি। অপরের উল্টো কথা মেনে নেয় কেন? এ কথা মনে রেখো যে ইষ্টার্ঘ বরাবর আমার, অর্থাৎ সৎসঙ্গের ফিলান্থ্রপি অফিসেই পাঠাতে হবে। এ কথা সবার জানা উচিত যে আলো জ্বললে সেখানে যেমন পোকা আসে তেমনি টিকটিকিও আসে। শীতের পড়ন্ত বেলায় আশ্রম প্রাঙ্গণে একখানি বেঞ্চের উপর বসে শ্রী শ্রী ঠাকুর বহুবল্লভ গোস্বামী নামে একজন কীর্তনিয়ার সঙ্গে কথা কইছেন। সাথী নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল, একই লিপিডো বা সুরত যার উপর গিয়ে পড়ে, যেখানে সেট বা ন্যস্ত হয় তার উপরেই সবকিছু নির্ভর করে। তাই সদ্গুরুর উপর সুরত ঠিকভাবে সেট হয়ে গেলে মার দেয়া কেল্লা। শ্রী শ্রী ঠাকুর একটি দাদাকে লক্ষ্য করে বললেন, আপনার খন্তা মারা কথা ওই যদি ইষ্টের জন্য লাগান তাই মানুষের কানে মধু ঢেলে দেবে। একজন হয়তো আফসোসের কান্না কাঁদে, সে যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে ওঠে তার কান্না মানুষকে একেবারে ভাসিয়ে দেবে। কাম ক্রোধ কমানোর কিছু দরকার নেই, শুধু ওদের ইষ্টমুখীনতার দিকে নিয়ন্ত্রিত করতে হবে। কাম ক্রোধ ইত্যাদি মরে গেলে ইষ্টর কাজ করবে কি দিয়ে?
আর ধর্মের একটা নিশানা আছে, পূজা আর্চা করি, ভগবানকে ভালোবাসি, অথচ আমার দক্ষতা ক্ষিপ্রতা বাড়ছে না, সব পারিপার্শ্বিক আমি উচ্ছল হয়ে উঠছি না। এতে বুঝতে হবে আমার চলার গণ্ডগোল আছে। কেউ ঐশ্বর্য চাক আর না চাক, ইষ্টপ্রাণ হয়ে চলার পথে ঐশ্বর্য তাকে আলিঙ্গন করবেই। সেবা সম্ভূত প্রকৃত ঐশ্বর্য হল একটা নিদর্শন যে সে ধর্মকে যথাযথ আচরণ করেছে। এই জন্যেই চৈতন্য চরিতামৃতে আছে, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। তবে কোনো একটা কিছু স্তর বা অবস্থা বা আর্থিক উন্নতি লাভ করবার আকাঙ্ক্ষা নিয়ে যে ইষ্টকে ভালোবাসে তার কিছুই হয় না। মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান। মানুষ অনন্য ভাগ অর্থাৎ অনন্য ভজনশীল হয়েই আছে। ইষ্টকে নিয়ে অনন্য ভাগ হতে পারলেই কাম ভরসা। তাকে ভালো লেগে গেলে সব কিছু তলে পড়ে যায়, যাজনে ওই তার জন্য তাকে ভালো লাগা গজায়। যাজনে ব্রেন অর্থাৎ মস্তিষ্কের সবগুলি দিক সক্রিয় হয়ে ওঠে, ক্ষুদ্র ক্ষুদ্র বাসনার গেরো অভিভূতিগুলি ভেঙে যেতে থাকে। যদি কিনা মানুষ নিরাশী ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে যাজনের আনন্দের জন্যেই যাজন করে চলে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।